একজন মুমিন স্ত্রী জান্নাতে আল্লাহর কাছে এই দোয়া করতে চান, হে আল্লাহ, আমার স্বামী যেন শুধু আমারই হয়, যেন কোনো হুর তার সাথে না থাকে। এই দোয়া কি ইসলামে বৈধ? এই প্রশ্নের উত্তর অনেকেই জানতে চান। দুনিয়াতে একজন নারীর ভালোবাসা যেমন গভীর, তেমনি জান্নাতেও সে তার ভালোবাসার মানুষটিকে একান্তভাবে চাইবে। প্রশ্ন আসে, সে কি আল্লাহর কাছে এই দোয়া করতে পারে? আল্লাহ বলেন, তোমাদের জন্য জান্নাতে থাকবে যা তোমরা চাও, সূরা ফুসসিলাত আয়াত 31। এবং আমি জান্নাতীদের অন্তর থেকে হিংসা তুলে নেব, সূরা আল হিজর আয়াত 47। অর্থাৎ জান্নাতে কেউ কষ্ট, হিংসা বা ঈর্ষা অনুভব করবে না। প্রত্যেকে যা চাইবে তাই পাবে, শান্তি ও পরিতৃপ্তির সাথে। তাই যদি কোনো স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমার স্বামী যেন কেবল আমারই হয়, যেন কোনো হুর না থাকে তার সাথে, তবে সেই দোয়াও জান্নাতে কবুল হওয়ার সম্ভাবনা রাখে, কারণ আল্লাহ জান্নাতে কাউকে কষ্ট দেবেন না, বরং তিনি প্রতিটা জান্নাতীকে তার চাওয়ার চেয়েও সুন্দর কিছু উপহার দেবেন। সুতরাং হ্যাঁ, আপনি দোয়া করতে পারেন, তবে মনে রাখবেন জান্নাত এমন এক জায়গা যেখানে কোনো দুঃখ, ঈর্ষা, হাহাকার থাকবে না, শুধু থাকবে শান্তি, ভালোবাসা আর পরিপূর্ণতা। জান্নাতের সৌন্দর্য দুনিয়ার কোনো কল্পনায় ধরে না। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জান্নাত দান করেন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং SRT Islamic story চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা তুলে ধরব আপনার প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, ইবাদতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।